সরকার পতনের পরেতে এই এলাকার ব্যবসা বাণিজ্য সব বন্ধ ছিল, আবার এই জায়গায় ব্যবসা শুরু করছে কেডা?
এইসব ব্যবসা বাণিজ্য তো ফাহিম ভাইয়ের, আমি এই জায়গা দেখাশোনার দায়িত্বে আছি।
এই জায়গা তো এইভাবে ব্যবসা করা যাবে না। এলাকার ছেলেপেলের খরচপাতি না দিয়ে, টাকা পয়সা না দিয়ে এইভাবে ব্যবসা শুরু করছে কেন? হ্যাঁ,
এই জায়গা ব্যবসা করতে গেলে আবার কারে টাকা পয়সা দেয়া লাগবে? এটা তো ফাহিম ভাইয়ের নিজের ব্যবসা।
যার ব্যবসায়ী হোক, এই এলাকায় ব্যবসা করতে গেলি বুলেট ভাইয়ের ছেলেপেলের টাকা না দিয়ে কেউ এই জায়গায় ব্যবসা করতে পারবে না।
বুলেট ভাই আবার কেডা, আর তারে টাকা দেয়া লাগবে কি জন্যে?
এ বেশি কথা কইস না, তোর ফাইম বাইরে যায় কবি বুলেট বাইর ছেলেপেলে আইছিল, একে পঞ্চাশ হাজার টাকা দিয়ে তারপর এই জায়গায় ব্যবসা করতে কবি, না হলে তোকে এই জায়গার ব্যবসার যত মাল জিনিস আছে সব কিন্তু গায়েব হয়ে যাবে। যা তোর ফাইম বাইরে যায় ক, যা।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
এ শোনো, এই জায়গা যত ব্যবসায়ীরা ব্যবসা করে সবার কাছে তো টাকা কালেকশন করা লাগবে। বুলেট ভাই কইছে এই জায়গাতে টাকা পয়সা উঠায় তোরা খাবি, যদি কোনো সমস্যা হয় তাহলে সে দেখবে, আর টাকা উঠায় কিছু টাকা বাইরের কাছেও দেওয়া লাগবে।
ভাই একটু ঝামেলা হয়ে গেছে।
আবার কি ঝামেলা হয়েছে?
আমার ওই কাজের সাইডে কিছু ছেলেপেলে এসে ঝামেলা করতেছে, টাকা পয়সা না দিলে নাকি ব্যবসা করতে দেবে না।
টাকা পয়সা না দিলে কাজ করতে দেবে না মানে? কারা তারা? ক টাকা চাইছে?
কারা তা তো জানি না, কিন্তু তারা কলেজে এলাকায় যারা ব্যবসা করে সবারই নাকি তাকে টাকা পয়সা দেয়া লাগে, আর পঞ্চাশ হাজার টাকা চাইছে।
ফাইজলামি নাকি? ওকে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে? আর আমরা কি অবৈধ ব্যবসা করি নাকি? দাঁড়া, ওকে বিষয়টা দেখতেছি। কার সাথে ঝামেলা করতে আছে দেখাচ্ছি, চলো। ঝামেলা মেটানোর মতো লোক আমারও আছে, কাটা দিয়ে কাটা তুলতে হবে, দেখি চলো।
শোনো, ক্লাবে একটা বোর্ড বসাই দেবো, সবাই একসাথে বোর্ড খেলবা, যাতে ছেলেপেলে ডাকলে একসাথে পাওয়া যায়।
আসসালামু আলাইকুম সামনি ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ফাহিম সাহেব?
এই তো ভাই, আপনার কাছে আসছি হচ্ছে আমার ব্যবসা নিয়ে একটু সমস্যা আছে, এর জন্য।
বসেন। কি সমস্যা?
ওই যে আমার সাইডে যে কাজ চলতেছে ওইখানে কিছু পোলাপান যায় ঝামেলা করতেছে আর কিছু টাকা পয়সা যাচ্ছে।
কারা আবার টাকা পয়সা চাচ্ছে তোমার কাছে? কারা তারা?
ওরা এসে কচ্ছে ওরা নাকি বুলেট ব্যাট ছেলে পেলে, ওরা এসে পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে।
ও আচ্ছা, বুলেট বার পোলাপান টাকা পয়সা চাইছে। আচ্ছা দেখতেছি। এ তাইলে তুই ক্লাবে বয় আর পোলাপান সাহেব ডাক দে। এ তুমি আমার সাথে আসো।
আচ্ছা তাহলে তুমি ঘাটের দিকে যাও, আমি আসতেছি।
আচ্ছা।
এ ভাই, ওনার ব্যবসা নিয়ে কি ঝামেলা? উনি তোমাদের ভাই বিরাদার। এই জায়গায় উনি ব্যবসা করতেছে, আপনাদের ছেলেপেলে টাকা পয়সা যাচ্ছে, ডিস্টার্ব করতেছে, এইগুলা কি ভাই?
না না, ওনার কাছে তো ওইভাবে টাকা চাওয়া হয়নি, উনি হয়তো বা ঠিকমতো বুঝিনি।
শোনেন ভাই, আপনাদের নামে বিভিন্ন জায়গায় চাঁদাবাজির কমপ্লেন আছে, আপনারা নিজেদের ভিতরে এইগুলো করতেছেন কেন?
আরে বাড়া, এটা আপনি কি কথা বলেন? আমরা কি চাঁদাবাজি করি নাকি? কোনোদিন কেউ দেখাতে পারবে না আমরা কোনো জায়গাতে চাঁদাবাজি করেছি। হ্যাঁ, মানুষ খুশি হয়ে আমাকে মিষ্টি মুষ্টি খাওয়ার টাকা পয়সা দেয়, খরচপাতি দেয়। ওই যে মনে করেন পল্টনের মাসে বিশ হাজার করে দেয় আমাকে। এরপর ওই যে স্ট্যান্ডের পাশে রাস্তার উপর ফুটপাতে দোকানগুলো বসানো হয়েছে, ওরা দোকানদাররা খুশি হয়ে দুই পাঁচ হাজার করে দেয়। তারপর ওই যে বাজারের তো মাসে পনেরো বিশ হাজার করে দেয়। তাই এটার কি চাঁদাবাজি কয়? এটা তো মানুষ খুশি হয়ে দেয় আমাকে।
ও আচ্ছা, এইসব জায়গাতে যে আপনারা টাকা পয়সা নিচ্ছেন, এটা তাহলে চাঁদাবাজি না, তাহলে এগুলো কি হাদিয়া?
আরে ভাই আপনি বুঝতেছেন না কেন? ওরা তো নিজে থেকেই খুশি হয়ে দেয়, কারণ ওকে টুকটাক সুবিধা অসুবিধা সব জায়গায় আমরা সাপোর্ট দিই, এই জন্য ওরা খুশি হয়ে আমাকে দেয়।
তাইলে ওনার কাছে যে পঞ্চাশ হাজার টাকা চাওয়া হয়েছে, এটা কিসের টাকা?
আরে ভাই, ওনার কাছে তো ওইভাবে টাকা দাবি করা হয়নি। এলাকার ছেলেপেলেরা পিকনিক করবে, এলাকার সব ব্যবসায়ীরা টুকটাক কম বেশি করে দিচ্ছে, ছেলেপেলেকে একটু খুশি করতেছে, সেইভাবে ওনার কাছে হয়তো বা কওয়া হয়েছে। উনি এলাকায় ব্যবসা করতেছে, এলাকার ছেলেপেলেরা যদি একটু খুশি না করে তাহলে তো উনি ব্যবসা করতে পারবে না, বিভিন্ন ধরনের সমস্যা হবে। এটা আপনি বোঝেন না?
হ্যাঁ তাও তো ঠিক।
এগুলো তো বুঝি। ভাই শোনেন, এলাকায় ব্যবসা করতে গেলে টুকটাক ঝামেলা হয়, তাই এলাকার পোলাপানরে খুশি রাখলে আপনার যে কোনো সুবিধা অসুবিধায় এলাকার পোলাপান আপনারা সাপোর্ট দিবে। তাই করছি, এলাকার পোলাপান যেহেতু পিকনিক করবে ওদের দশ হাজার টাকা দিয়ে দিয়েন, তাইলে আর ঝামেলা নাই। শোনেন ভাই, উনি দশ হাজার টাকা দিয়ে দেবেন, আপনি একটু পোলাপানরে বোঝাই বলে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এ আসো।
ঠিক আছে ভাই, পরে দেখা হবে না।
আচ্ছা। এমন কিছু চাঁদাবাজদের জন্য অনেক ব্যবসায়ীরা ঠিকভাবে তাদের ব্যবসা করতে পারছে না। এই ধরনের চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত।